আগামী জাতীয় সংসদ নির্বাচনে কারা নির্বাচকের নির্ধারকের ভূমিকায় থাকবে সেটা হচ্ছে ঠিক করে দেবে এনসিপি, কথা বলেছেন সার্জিস আলম।
তাহলে
নির্ধারকের ভূমিকায় কারা থাকবে সংসদে এটা জনগণ ঠিক না করে এনসিপি কিভাবে ঠিক করবে, আসলে সেই বিষয়টা আমাদের কাছেও স্পষ্ট হয়নি।
আসলে
আপনি যদি কিছু বুঝে থাকেন তাহলে আপনি বলেন।
আসলে এইটা যদি এনসিপি তারা মনে করে তারা কিংস, এনসিপি হলো একটা কিংস পার্টি।
Style feature, next level, Walton, side by side fridge.
তারা এই সরকারে থেকে, যেমন আমাদের নাহিদ ভাই যে দল গঠন করছে, নাহিদ ভাই যে দলীয় প্রধান, তিনি কিন্তু একটা সময় এই উপদেষ্টা পরিষদে ছিল, উপদেষ্টা পরিষদ থেকে আপনার পদত্যাগ করে এখানে আসছে। এবং আমাদের আসিফ ভাই, মাহফুজ ভাই তারা এখনও আপনার উপদেষ্টা পরিষদেই আছে। ডক্টর ইউনূস সে বলছে যে আমাকে নিয়োগ দিয়েছে এই ছাত্ররা, পরবর্তী ছাত্ররা এই দল গঠন করলো। তাহলে ডেফিনেটলি আপনার যে এনসিপি একটা কিংস পার্টি,
কিংস পার্টি বলেই কি এনসিপি এই কথাটা বলতে পেরেছে যে নির্ধারকের ভূমিকায় তারা থাকবে, তাহলে নির্বাচন কিভাবে আমরা নিরপেক্ষ নির্বাচন হবে কিনা?
যে এনসিপি তো কিংস পার্টি, তারা ক্ষমতায় থেকে সরকার গঠন করছে, তারা মনে করে যে তারা যেটা চাইবে সেটাই হবে। দেখেন আপনি এই জায়গা থেকে আকাশ কুসুম এনসিপি ভাবতেই পারে। আসলে সার্জিস আলম ভাই সে জুলাই বিপ্লবে তার ভূমিকা ছিল অনেক, তো সেই জায়গা থেকে সার্জিস আলম ভাই যদি এইভাবে বলতো যে আগামীতে কারা সংসদে যাবে সেই নীতি নির্ধারক হবে জনগণ, তাহলে এনসিপি তাহলে এটা শোভনীয় হতো। কিন্তু সেই জায়গা থেকে সে বলতেছে যে আগামীতে কারা সংসদে যাবে তার নীতি নির্ধারক হবে এনসিপি। তাহলে এনসিপি তারা গোয়েন্দা সংস্থার মাধ্যমে একটি গড়ে ওঠা দল, তারা ক্ষমতায় থেকে গঠন হয় একটি কিংস পার্টি, তো তারা এরকমের উদ্ভট বক্তব্য দিতেই পারে, এটা জনগণ খাবে না আর জনগণ এটাকে গ্রহণও করবে না।